বড়গাছি সরকারি উচ্চ বিদ্যালয় গেটের সামনে দাঁড়িয়ে ভিডিওটি করলাম। ফুল ভাই, তখন ইয়ে হয়নি, ভিডিও সেভ হয়নি, ডিলিট হয়ে গেছিল।
সিদ্ধান্ত বলে বিবেচিত হবে। বিশেষ ক্ষেত্রে 10,000 টাকা জমা দিয়ে কাজে অংশগ্রহণ করতে হবে। বিস্তারিত জানতে অফিসে যোগাযোগ করুন। সুপারিনটেন্ডেন্ট ভারপ্রাপ্ত, নরসিয়া লালগড় দাখিল মাদ্রাসা, বোয়ালিয়া, গোমস্তাপুর, চাঁপাইনবাবগঞ্জ। মোবাইল 01721343452। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কড়ই গাছটি আমার আব্বার হাতে লাগানো।
বিজ্ঞপ্তি। এতদ্বারা সর্বসাধারণ
কি প্রাকৃতিক মনোরম দৃশ্য, ছায়াতলে মানুষ বসে আরাম করে।
অবগতির জন্য লালগড় দাখিল মাদ্রাসার নিজ স্বত্ব দখলীয় আম গাছ সহ কাটিমন আম
বড়গাছি সরকারি উচ্চ বিদ্যালয় মার্কেট দেখা যাচ্ছে।
10/2024 ইংরেজি তারিখ।
জামবাড়িয়া ইউনিয়নের স্বনামধন্য বড়গাছি বাজারটির চিত্র তুলে ধরা হচ্ছে।
ইজারা বিক্রয় করা হইবে। উক্ত ইজারা
বড়গাছি বাজারের স্বনামধন্য 5 স্টার হোটেলের ওই পরোটা তৈরি করতেছে।